মেষ রাশি। মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির প্রতীক ভেড়া বা মেষ। একে সাহস ও নির্ভীকতার প্রতীক মনে করা হয়। নিরস্তর নিজের কাজে নিয়োজিত থাকা ভেড়া বা মেষের স্বভাব। এই কারণে মেষ রাশির লোকেরা তাদের লক্ষ্যগুলির প্রতি ক্রমাগত সতর্ক এবং সক্রিয় থাকেন। মঙ্গলকে মেষ রাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। মঙ্গল হলো জমি, বাড়ি, যানবাহন, সাহসিকতা, সাহস, ভাই, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব ইত্যাদির জন্য দায়ী গ্রহ। এমন পরিস্থিতিতে মেষ রাশির জাতক জাতিকারা সহজেই মঙ্গলের শুভ প্রভাব বন্ধুত্ব করে তাদের লক্ষ্য অর্জন করে। মঙ্গল শক্তিশালী হলে সকল প্রকার সুখ সহজেই লাভ করা হয়। নমস্কার, Astrotalk বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো মেষ রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম, বৈবাহিক সম্পর্ক ইত্যাদি কী কী পরিবর্তন ঘটতে চলেছে। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমরা আলোচনা করব কেরিয়ার। এই মাসে নতুন কাজ শুরু করার জন্য অথবা অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য আপনার সাহস এবং উৎসাহপূর্ণ থাকবেন। আপনার কেরিয়ার রাশিফল অনুসারে এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যবসায়ীরা উত্থান পতন থেকে মুক্তি পাবেন এবং পুরো সপ্তাহে প্রচুর প্রশংসা এবং অগ্রগতি পাবেন, কারণ এই সময়টি ভাগ্যের সাথে থাকবে, যার কারণে আপনি কম পরিশ্রমের পরও শুভ ফলাফল পেতে সফল হবেন। এই মাসে নতুন কাজ শুরু করার জন্য অথবা অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য আপনি সাহস এবং উৎসাহপূর্ণ থাকবেন। নতুন সভা, চুক্তি এবং অসমাপ্ত প্রকল্প সম্পূর্ণ করার জন্য আপনি ভ্রমণ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে মাসের শেষের দিকে। আপনি অংশীদারিত্বের মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন অথবা কোনো মহিলা সঙ্গীর সাথে নতুন করে কাজ শুরু করতে পারেন। ডিজাইন এবং সৃজনশীল কাজের জন্য এই মাসটি ভালো। আপনি নতুন ফিনান্স বা অনলাইন কাজ পেতে পারেন। এরপর কর্মজীবনে নতুন দিশা বা উচ্চপদস্থ চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার সফলতার দরজা খুলবে। শনি মহারাজ দশম ঘরে অবস্থান আপনার কেরিয়ারে নতুন সুযোগ বা উন্নতি নিয়ে আসবে। প্রচেষ্টা এবং নিষ্ঠার মাধ্যমে আপনি পেশাগত সাফল্য অর্জন করতে পারেন। শনি মহারাজের প্রভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গায় যেখানে আপনি একা লড়াই করবেন, কিন্তু সাফল্যটা অবশ্যই পাবেন। শনি মহারাজ মেষ রাশির দশম ঘরে, আর দশম ঘর মানেই কর্মক্ষেত্র। যারা কর্মক্ষেত্রে মনোসংযোগ ধরে রাখতে পারবেন তারা কিন্তু অবশ্যই জয়ী হবেন। শনি মহারাজ দশম ঘরে অবস্থান আপনার সামাজিক সংযোগ এবং নেটওয়ার্কের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করবে। আপনি নতুন পরিচিতি এবং পেশাগত সম্পর্কে গড়ে তুলতে অবশ্যই সক্ষম হবেন। যারা সরকারি চাকরি বা প্রমোশনের দায়িত্ব আছেন তাদের জন্য এই সময়টা অত্যন্তই শুভ। চাকরি পরিবর্তন বা প্রমোশনের বড় সুযোগ আসবে। এরপর আমরা আলোচনা করব আর্থিক অবস্থা। রাহু আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করেছে, তাই আর্থিক জীবনের দিক থেকে এই সপ্তাহটি চমৎকার হতে চলেছে। যারা যানবাহন চালান তাদের গাড়ি চালানোর সময় একটু বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনাকে এতে আপনার অর্থ ব্যয় করতে হবে। আর্থিকভাবে এই মাসটি আপনার জন্য স্থিতিশীলতা নিয়ে আসবে। শুক্র দ্বিতীয়ভাবে থাকার কারণে আয়ের উৎস উন্নতি হবে এবং অতীতে আটকে থাকা টাকা প্রাপ্তি হবে। গত 2 মাস অতিরিক্ত খরচের পর এই মাসে আর্থিক অবস্থা স্থিতিশীল হবে। যানবাহন বা স্থাবর সম্পত্তি কেনার জন্য এই মাসটি ভালো সময়, কিন্তু শনি দ্বাদশভাবে থাকার কারণে সঞ্চয়ের ওপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে দূরত থাকুন। যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহ করা শ্রেয়ক্ষয়। দীর্ঘমেয়াদী বিনিয়োগের লাভের সম্ভাবনা রয়েছে। এরপর পরবর্তী আলোচনা ব্যবসা। ব্যবসায়ীদের জন্য এই মাসটি লাভজনক হবে। রাহু একাদশভাবে থাকার কারণে অতীতে থাকা গোপন শত্রু বা গুজবের কারণে হওয়া ক্ষতি দূর হবে। এই সপ্তাহে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। বিশেষ করে একটি নতুন ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন এবং অবশেষে আপনাকে প্রচুর লাভ পেতে পারেন। এই মাসে ব্যবসার প্রসারের সুযোগ থাকবে, তবে বড় বিনিয়োগ করার আগে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা ভালো। শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করার ফলে ব্যবসা সংক্রান্ত আলোচনা ও চুক্তি সফল হবে। নতুন অংশীদারত্ব বা ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। আপনার পরিশ্রমের সঠিক ফল পাবেন এবং নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি অনুকূল সময়। এরপর আমরা আলোচনা করব ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের জন্য এই সময়টি কেমন যেতে চলেছে। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল সময়। বুধ এবং রবি তৃতীয়ভাবে থাকার কারণে শিক্ষার্থীদের একাগ্রতা এবং শেখার আগ্রহ থাকবে। নতুন বিষয়ে শেখা এবং শিক্ষামূলক ভ্রমণে যাওয়ার সুযোগ থাকবে। বৃহস্পতি তৃতীয়ভাবে থাকার কারণে শিক্ষা সংক্রান্ত ভ্রমণ বা সেমিনার লাভজনক হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই মাসে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল পঞ্চমভাবে থাকার কারণে সৃজনশীল কাজে ছাত্রছাত্রীরা ভালো ফল পাবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তারা ভালো সুযোগ পাবেন। পরবর্তী নক্ষত্র ভরণী শারীরিক দিক থেকে অসুস্থতা বেশ কিছুটা জর্জরিত করতে পারে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনার মাথা, ত্বক এবং চোখের যত্ন নিন, কারণ এইগুলি আপনাকে হঠাৎ সমস্যায় ফেলতে পারে। অবহেলা করা থেকে এড়িয়ে চলুন এবং পরিবর্তে সময় মতো চিকিৎসা নিন। শিরদাঁড়ার যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এইগুলো বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র তিথিকার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাগ, ছেদ, তেজ, উগ্রতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড নিয়ে আসার চেষ্টা নিজের মধ্যে করতে হবে। পরবর্তী ভবিষ্যৎবাণী পরিবার সম্পর্কে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ঘরে অবস্থান, আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং অতীতে ভুল বোঝাবুঝি দূর করার জন্য একটি উপযুক্ত সময়। আপনি একসাথে কোনো আধ্যাত্মিক স্থানেও যেতে পারেন। আপনার সঙ্গী আপনাকে আবেগগত এবং রোমান্টিকভাবে সমর্থন দেখাতে পারে, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। কিন্তু কখনো কখনো ভুল সিদ্ধান্তের প্রবণতা আসবে। দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ঘরে, তাই আপনাকে অনেক সুযোগ ও চ্যালেঞ্জ দুটোই দেবে। অবিবাহিতদের জন্য নতুন বিয়ের সম্ভাবনা, তবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। কিছু পুরনো সম্পর্ক ভাঙবে, নতুন ও গঠনমূলক সম্পর্ক আসবে। কিছু সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে হবে। বছরের শুরুতে যে পারিবারিক টানাপোড়েন ছিল তা এখন ধীরে ধীরে ভালোবাসা ও বোঝাপড়ার রূপ নিতে শুরু করে দেবে। এরপর আমরা আলোচনা করব কি কি পথ অবলম্বন করতে হবে বা উপায়।
দৈনন্দিন সহজ টোটকা হিসাবে সকালে বের হওয়ার আগে এক চিমটে চিনি ও মৌরি মুখে দিন। সবুজ রঙের কলম বা কাপড় ব্যবহার করুন। আপনি নিয়মিত রূপে 41 বার ওং নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। রাহু কেতুর কুপ্রভাব কাটাতে শনিবার নারকেল, কালো তিল ও সর্ষের তেল দান করুন। ওং রাহুং নমো, ওং কেতুং নমো 18 বার জপ করুন। প্রতি মাসে অমাবস্যায় হনুমানজিকে গুড় চনা অর্পণ করুন। চন্দ্র দুর্বল হলে প্রতি সোমবার শিব মন্দিরে দুধ ও জল অর্পণ করুন। ওং চন্দ্রায় নমঃ 11 বার জপ করুন।